শহর থেকে আইসি বলে ডরে রে কাকে মূর্ছে এলাম তোরে বেটা। তুই বেটা চাঁদাবাজি করো,
তারা বরিশাল,
বলেন কি মাল?
হাফ প্যান্ট পরবেন।
বরিশাল।
আমাদের এখানে তো ঢাকার রিক্সা তো হাফ প্যান্ট পরে।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
বন্ধু মতলব ঢাকা থেকে তো গ্রামটা ঘুরতে আসছি, চল একটা রিক্সা নিয়ে ঘুরি, পাওটা হ্যাং করছে।
ওই যে সামনে একটা রিক্সা দেখা যায়, চলো এটা দুটিকা।
চল রিক্সায় যাই, পাওটা হ্যাং করছে। হেই মামা, লুঙ্গি পরেছে
হ্যাঁ, লুঙ্গি পরছি ভাই, লুঙ্গি পরছি।
কেন? আপনি হাফ প্যান্ট পরবেন? আমাদের এখানে তো ঢাকার রিক্সা তো হাফ প্যান্ট পরে। আচ্ছা মামা যাই হোক, আমাদেরকে একটু ঘোরাবেন
আমরা ঘোরামু ঘোরামু ঘোরামু।
তো? চলেন ঘোরাই। কত টাকা লাগবে? 500 না 1000?
1000 1000।
1000 লাগবে? এ উঠো মামা, আপনার কোনো টেনশনই নাই। আমার মামা ছিল জমিদার, আমার দাদা ছিল জমিদার, আমার বাবাও জমিদার, বাড়ার কোনো টেনশন নাই। আমরা গ্রাম দেখতে আসি, গ্রামে আসি না। চলেন ঘুরি।
এই খারাও খারাও খারাও, হইছে হইছে হইছে, কই দাও টিকিট টিকিট।
হয়েছে হয়েছে। কি হয়েছে? কি তো এটা কি ট্রেন নাকি? টিকিট লাগে?
ট্রেনের টিকিট না তো, এটা সরকারের আউটসাইড ইনকামের টিকিট।
কে টিকিট? এটা চলে না হন, এটা এটা চলে না হন, এটা আইন নাই,
না না, টিকিট ছাড়া গাড়ি চলে না রোড। হইছে নাকি?
মামা উনি কে? উনি কে?
এই তোমরা কেটা বসো,
আপনি কে? আপনি মামা আপনি
এটা চলে না,
এই তুমি বসো, তুমি বসো, আমি ড্রাইভারের সাথে কথা বলতেছি। দাও
এটা হইছে না।
দাও টাকা দাও, 50 টাকা দাও।
টাকা নাই, টাকা নাই, টাকা নাই, কামাই নাই রে, প্যাসেঞ্জার পাওয়া যায় না, কামাই নাই, কামাই নাই, কামাই নাই, কামাই নাই,
কি টাকা নাই? এইগুলা বললে তো হইতো না, সরকার গরিব হয়ে যাবে। দাও দাও, চালাই দাও, 50 টাকা দাও।
এই আপনি কি চাঁদাবাজি করছেন?
এই তুমি কথা বলো।
আমি চিনি না, আমার বাবা জমিদার। শহর থেকে আইসি বলে ডরে রে কাকে মূর্ছে এলাম তোরে বেটা। তুই বেটা চাঁদাবাজি করস দেশের মধ্যে, তুই জানাস চাঁদাবাজির মধ্যে তোর 102 মামলা দিয়ে দেন বেটা। তুই বেটা রিস্ক হলো চাঁদাবাজি করস,
শহরের কুত্তা গেরাম আয়া কেউ কেউ চুপ হয়ে বসে থাকো, চুপ।
তুই কি আমার কুত্তা কইলি নাকি?
এই বেটা, এই তুমি কি তারে কুত্তা কইলা নাকি?
2 টাকার চশমা বড়
এই তুমি তোমার বাড়ি
এই বেটা, তোর 2 টাকার চাঁদাবাজি,
আবার গিয়ার করস বেটা।
তুমি চিনো আমারে?
তোর তেল।
মামা আপনি চলেন তো, মামা আপনি টানেন।
এই কারো না, কই যাবো? আগে সরকারের আউটসাইড ইনকামের কমিশনের টিকিট কেটে লোক, তারপরে যাবো। দাও টাকা দাও।
তোর সরকার কেটা?
টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
চাঁদাবাজি।
এই কি সমস্যা হয়েছে তা ঘর দেউন লাগবো না। ড্রাইভার সাহেব কি সমস্যা এখানে?
তারা তো মাল চা,
কের মাল?
এই ভাই আপনি কে?
আমি ডি পুলিশ।
আপনি ডিবি পুলিশ?
জি
আপনি কি নতুন নাকি ভাই এলাকা?
জি।
এখানে একটা পাওনাদানের হিসাব হইতাছে, এগুলোর মধ্যে আপনি আইছেন না।
কি পাওয়া যায় এখানে?
তারা মাল চা, তোকে মাল মাল
কিসের মাল?
হ্যাঁ আপনি ভালো মতো বলেন মিয়া।
কি মাল?
কি মাল চলে যায় না। তারা বরিশাল, হ্যাঁ বরিশাল।
কি মাল বলেন কি মাল?
হ্যাঁ এই কি বলেন?
এই
আরে না, এই দাঁড়ান,
ইন্সপেক্টর, ইন্সপেক্টর, উনি বাবা চাচ্ছে, বাবা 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 চাচ্ছে।
আরে না, আরে মিথ্যা কথা বলতাছে এটা।
ইন্সপেক্টর প্লিজ আপনি ওনাকে থানা নিয়ে যান, আমাদেরকে টেকেল দেন।
আরে স্যার আগে শুনুন,
আজকে তোর খবর আছে আজকে।
ও রে ড্রাইভার সাহেব, আপনি গ্রামের ড্রাইভার কি খেলতে হাইলেন রে বাবা।
হ্যাঁ।
ওই বেটা আইছিল কয়েকটা চান্দা তুলতাম মেরে, সামনে বাবা ঘুরবা নাই পুলিশের ধরাই দিলেন। বাহ কি খেলতে হাইলেন। আচ্ছা যান যান যান, আমরা ঘুরি, আপনার টাকা দেওয়া হবে, সমস্যা নাই। আপনার 1000 টাকায় 1100 টাকা দিব, যান প্লিজ। কই।